আমি ইউটিউব এবং ফেসবুকে কাজ করি ব্লগার হিসাবে, এটা তো তোমরা সবাই জানো। আমি প্রতিদিন একটা করে ভিডিও পোস্ট করি ইউটিউব এবং ফেসবুকে। সেই পোস্ট করা ভিডিওগুলিতে আমার ভিউজ প্রথম প্রথম একদমই কম আসছিল, 100-রও কম। তবুও আমি প্রতিদিনই একটা করে ভিডিও পোস্ট করতাম ইউটিউব এবং ফেসবুকে। আমি প্রথম প্রথম তো ধৈর্য হারিয়ে দিয়েছিলাম ভিউজ এত কম দেখে। যখন আমি শুনলাম ইউটিউব এবং ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম হয় ভিউজের ওপর, তখন আমি আবারও ভিডিও পোস্ট করতে থাকলাম, ধৈর্যটাকে একটু বাড়ালাম আর একটা করে ভিডিও দিতে থাকতাম। আমি যা প্রতিদিন কাজ করি, রান্নাবান্না করি, সেই ভিডিওগুলোই আমি পোস্ট করতাম এই ইউটিউব এবং ফেসবুকে। প্রথম প্রথম চিন্তা করতাম যে 1 মিলিয়ন ভিউজ হলে 1 লক্ষ টাকা ইউটিউব বা ফেসবুক দিবে। তো আমি প্রতিদিন যখন ইউটিউব এবং ফেসবুকে ভিডিও পোস্ট করতাম, সেই ভিডিওতে ভিউজ ধীরে ধীরে বাড়তে থাকলো। এই ভিউজ 100 থেকে আমার 1K, 2K এই করতে করতে বাড়তে বাড়তে 1 মিলিয়ন, 2 মিলিয়ন হলো। আর একদিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমার ভিউজ দেখে তো আমি অবাক হয়েছিলাম। ওই ভিডিওতে আমার 1K, 2K, 1 মিলিয়ন, 2 মিলিয়নও না, একদম 125 মিলিয়ন ভিউজ হয়েছিল। 125 মিলিয়ন ভিউজ হয়েছিল। চিন্তা করেন তাহলে কত টাকা আমি পেয়েছি, আর কত টাকা পেয়েছি সেই কথাটাই আজকে আমি আমার ভিডিওতে বলবো। অনেকেই ইউটিউব এবং ফেসবুকে কাজ করে টাকার জন্য, মানে টাকা এখান থেকে আর্নিং হয় এই কারণেই কিন্তু ইউটিউব এবং ফেসবুকে কাজ করে। প্রথম প্রথম তো ফ্রি কাজ করে, একেবারে কিছুই টাকা পায় না। যখন এই ভিউজটা বাড়ে তখন কিন্তু টাকা ইনকাম ঠিকই আসে। আমার এই 125 মিলিয়ন ভিউজ দেখে আশেপাশের অনেকেই পেজ খুলেছে এবং অনেকেই ইউটিউব এবং ফেসবুকে ব্লগার হিসাবে কাজ করছে। তারাও আমার মতোই ধৈর্য সহকারে ফেসবুক এবং ইউটিউবে পোস্ট করছে তাদের ভিডিওগুলো। তারাও আশা রেখেছে একদিন না একদিন ভিউজ বাড়বে এবং এখান থেকে অনেক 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 টাকা ইনকাম করবে। আমার আশেপাশে যারা ভিডিও করছে, ভিডিও বানাচ্ছে, পোস্ট করছে, তারা এসে বারবারই আমাকে জিজ্ঞেস করছে, দিদি তুমি যে 125 মিলিয়ন ভিউজ পেয়েছিলে সেখান থেকে কত টাকা ইনকাম করছো? তো আমি তাদেরকে এখনও উত্তর দেয়নি। আমি তাদেরকে একটাই কথা বলেছিলাম যে আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো। আমরা যারা ইউটিউব এবং ফেসবুকে ব্লগার হিসেবে কাজ করছি, তারা সবসময় চিন্তা রাখি যে কিভাবে আমাদের ভিউজটা বাড়বে।
এই চিন্তা রেখেই প্রতিদিনই আমরা চেষ্টা করি যে ইউনিক টাইপের ভিডিও পোস্ট করার। এইবার আসি আসল কথায়। আমি এবার বলি যে আমার সেই ভিডিওতে 125 মিলিয়ন ভিউস এসেছিলো, সেই ভিউস অনুযায়ী আমার ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে। আমার ভিউস অনুযায়ী 125 মিলিয়ন ভিউজে মাত্র আমাকে 2000 টাকা দিয়েছে। যখন আমি 125 মিলিয়নে মাত্র 2000 টাকা পেয়েছিলাম, তখন থেকে আমার অনেক অনেক মন খারাপ যে আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত দিন পর আমার ভিউজ বাড়লো, আর এত ভিউজ হওয়ার পরে 125 মিলিয়ন ভিউজ হওয়ার পরে মাত্র 2000 টাকা। আমি এতদিন যে ইউটিউব এবং ফেসবুকে কাজ করলাম, তো আমি কি পেলাম? মাত্র এই 2000 টাকার জন্য আমি এতদিন এই প্ল্যাটফর্মে কাজ করলাম, এই প্ল্যাটফর্মে এতদিন ধরে এরকম এরকম সময় দিলাম, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার তো অনেক মন খারাপ। তোমরা সবাই বলবে যে সত্যি সত্যি কি 125 মিলিয়ন ভিউজ হলে মাত্র 2000 টাকা পাওয়া যায়? এটা কি সম্ভব? এত কষ্ট করার পর, এত ধৈর্য ধরার পর, এত ভিউজ নিয়েও আমি মাত্র 2000 টাকা পেলাম, এটা কিভাবে সম্ভব? আমরা যারা ইউটিউব এবং ফেসবুকে ব্লগার হিসাবে কাজ করি, তারা সবাই আশা করে যে এখান থেকে অনেক অনেক টাকা ইনকাম করার। কিন্তু এই গল্পটা যখন থেকে ইউটিউবে শুনেছি, তখন থেকে আমার মন খারাপ। এই গল্পটা হচ্ছে ইউটিউব থেকে নেওয়া একটা দাদার। তো তোমরা কি বলো, এটা কি সত্যি কথা? অবশ্যই কমেন্টে জানাইও। খোদা হাফেজ।